Diposite করার জন্য আমরা চলে যাব প্রোফাইলে এবং এখানে প্রথমে দেখতে পারতেছো ওয়ালেট, ওয়ালেটের উপরে ক্লিক করে দেবো। আর সঙ্গে সঙ্গে এখানে আমাদের কিন্তু উইনিং ব্যালেন্স বা Diposite ব্যালেন্স সবকিছুই চলে আসবে। এরপরে আমরা এখানে কিন্তু অ্যাডমোরে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আমাদের এখানে Diposite করার উপায়গুলো চলে আসবে। বিকাশ, নগদ, রকেট এই তিনটার যে কোনো মাধ্যমে তোমরা Diposite করতে পারো। আমরা এখানে বিকাশ থেকেই কিন্তু Diposite করব। এর জন্য আমরা বিকাশটা সিলেক্ট করে দিব। আর নিচে গাইজ এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এটা সিম্পলি তোমাদের কপি করে নিয়ে কিন্তু বিকাশে সেন্ড মানি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে নাম্বারটা কপি করে কিন্তু টাকাটা পাঠিয়ে দিলাম। এরপরে আমরা চলে আসবো কিন্তু অ্যাপের ভিতরে, আর আমরা এখানে সিম্পলি আমাদের ট্রানজাকশন আইডিটা কিন্তু বসিয়ে দেবো। আর গাইজ এখানে ভেরিফাইতে ক্লিক করতে না করতে কিন্তু আমাদের টাকাটা এড হয়ে গেছে। চলো তাহলে তোমাদের এবার উইথড্র করাটা দেখিয়ে দিই। উইথড্র করাও একেবারে সহজ। প্রথমে চলে যাবে প্রোফাইলে, এরপরে ওয়ালেটে, তারপরে এই জায়গায় তোমাদের উইনিং করা কিন্তু ব্যালেন্স গুলো দেখতে পারবা। আর আমি গেছি এই অ্যাপের ভিতরে কিন্তু 7 থেকে 10টা ম্যাচ খেলেছিলাম, যার মধ্যে গেছি আমি অধিকাংশ ম্যাচে কিন্তু উইন করতে পেরেছি। আর আমার উইনিং ব্যালেন্সে আছে এখানে কিন্তু 150 টাকা। তো চলো তাহলে এই উইনিং ব্যালেন্সটা উইথড্র করা যাক। এর জন্য উইথড্রোর উপরে ক্লিক করে দিব। এরপর তোমাদের সামনে কিন্তু বিকাশ, নগদ, রকেট চলে আসবে। এই তিনটার যে কোনো মাধ্যমে কিন্তু তোমরা উইথড্র নিতে পারো। আমি নিবো এখানে বিকাশের মাধ্যমে। এর জন্য বিকাশটা সিলেক্ট করে দিব, তারপরে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। আর নিচে দেখতে পারতো অ্যামাউন্ট অপশন আছে, এই জায়গায় আমি যে কয় টাকা উইথড্র করবো সেই কয় টাকাই দিয়ে দেবো। আর আমার ব্যালেন্স যেহেতু এখানে 150 টাকা আছে, আমি 150 টাকাই উইথড্র নেবো। আর এখানে ম্যাক্সিমাম উইথড্র কিন্তু 100 টাকা, মানে 100 টাকার নিচে হলে কিন্তু উইথড্র করা যাবে না। এর জন্য অবশ্যই 100 টাকার উপরে হতে হবে। তো আমার যেহেতু গাইস এখানে 150 টাকা আছে, সেহেতু আমি এখানে উইথড্রটা করে নেবো। তো এইভাবেই তোমরা তোমাদের উইনিং ব্যালেন্সটা কিন্তু উইথড্র করতে পারবে। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে সাপোর্ট অপশন তো আছেই, দ্রুত SMS এর মাধ্যমে তোমাদের সমস্যাটা তোমরা সমাধান করে নিতে পারবে। তো এই ছিল গাইস আজকের ছোটখাটো একটা ভিডিও। তো প্রথমত গাইস ছিল গাইস।